পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ আমক্তরনামা জমি কিংবা কোনো সম্পত্তি কি কেনাটা ঠিক? হ্যাঁ, অতি অবশ্যই আপনারা পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ আমক্তরনামা সম্পত্তি কিনতে পারেন, কিন্তু কেনার আগে অতি অবশ্যই দেখে নেবেন যে যিনি পাওয়ার দিয়েছেন তিনি বেঁচে আছেন কি না, কিংবা যাকে পাওয়ার দিয়েছেন উনি বেঁচে আছেন কি না, এবং যাকে পাওয়ার দিয়েছে তার কেওয়াইসি অর্থাৎ আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছু ভেরিফিকেশান করে নেবেন। এবং অতি অবশ্যই পাওয়ার অফ অ্যাটর্নির যে দলিল সেটা ভালো করে যাচাই করে নেবেন। যাচাই করার পরে যদি মনে হয় যে সব ঠিক আছে, তাহলে অতি অবশ্যই আপনারা পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ আমক্তরনামা দলিলের সম্পত্তি কিনবেন, তাতে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না।